কারণ আপনি আমার দুনিয়াতে আমার শাস্তিটা দিয়ে গেছেন, কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য আমার জবাব দেওয়া লাগবে না। এবার বলকের বাদশা ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ঠিক আছে মানলাম তুমি মাফ পাওয়ার জন্য তুমি হাসলা, কিন্তু দ্বিতীয়বার কেন কাঁদলা? আবার বলকের বাদশা ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহিকে ওই দাসী ডাক দিয়ে বলেন, ও বলকের বাদশা ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি, আপনার বিছানার মধ্যে আমি ভুলবশত ঘুমানোর কারণে আপনি একের পর এক আঘাত করলেন, কিন্তু আজকে আমি ভুলবশত ঘুমানোর কারণে আপনি আমাকে আঘাত করলেন, কিন্তু আপনি যে আমাদের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলিয়া রাতের পর রাত দিনের পর দিন নরম বিছানায় ঘুমাইতেছেন, আমি আপনার জন্য টেনশন করে কাঁদতেছি, কারণ আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কত হাজার বেত নাজিল হয়ে গেছে জানি না। এবার বলকের বাদশা ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহির ভিতরে এই দুইটা কথা এমন ভাবে ধাক্কা লাগছে যে যদিও দাসী কিন্তু কথাটা বলছে কি, বলকের বাদশা ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি দিন যাইতেছে রাত যাইতেছে, কিন্তু মনের ভিতরে একটা টেনশন।
ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فذكر إنما أنت مذكر. بارك الله لنا ولكم في القرآن العظيم.
ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه ومخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
বিতঙ্গল পাগলশী আল ইসলাহ যুব সংঘ ও গ্রামবাসীর উদ্যোগে অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উক্ত মহাসম্মেলনের আজকের সুনামধন্য সভাপতি সাহেব ও সহসভাপতি বৃন্দ এবং আজকের প্রধান অতিথি হযরত মাওলানা জামালউদ্দিন আজমি, বিশেষ অতিথি হযরত মাওলানা আব্দুল মান্নান রব্বানী সাহেব, এছাড়াও আরো দেশ বরেণ্য উলামা একরাম রয়ে গেছেন। সেজন্য আমি প্রথমে আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে যে একটা মাহফিল আমাদের ছোট ভাই, এলাকার ছোট ভাইরা যে আয়োজন করেছে, এই আয়োজনটাকে উদ্দেশ্য করে আমরা খুশি না বেজার? আজকে খুশি হওয়ার কথা, কারণ দেখেন অনেক সমাজের মধ্যে ওয়াজ মাহফিল হয় না, ছোট ছোট যুবক মিলিয়া গানের আয়োজন করা হয়, কিন্তু আজকে দুঃখ আনন্দের বিষয়, আজকে আমাদের যুবক ভাইরা তাদেরকে আমরা উৎসাহী দেই না, এমনি ভাবে আজকে এত বড় ওয়াজের আয়োজন করেছে। এজন্য আমি আমার অন্তঃস্থল থেকে আমার এই যুবক ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওই ওয়াজ মাহফিলের উসিলা করে তাদেরকে নাজাতের উসিলা বানায় দেন। সবাই বলেন আমিন। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কুরআনের 30 নম্বর পারা সূরাতুল গাশিয়ার 20 নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ওই আয়াতকে সামনে রেখে আমি আপনাদের সামনে দু একটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাকে সহিহ নিয়তে বলার এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। এ আজকে যে মাহফিলের মধ্যে বসতে পারলাম, এতে আমরা খুশি না বেজার? খুশি, কারণ এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না। এই পৃথিবীতে যারা জন্ম নামক দরজা দ্বারা প্রবেশ করেছে, তদ্রূপভাবে মানুষ এই পৃথিবীতে যারাই আছেন, যে দরজা জন্ম নামক দরজা দ্বারা প্রবেশ করেছে, ঠিক তেমনি ভাবে মরণ নামক দরজা দিয়ে সবাই বের হতে হবে, ঠিক কিনা? কারণ আমরা দুনিয়ার মধ্যে আজকে আছি, কালকে নাও থাকতে পারি, সবাই মরতে হবে। এ কথাটা আমাদের সবাই বিশ্বাস করতে হবে। যে যার বিশ্বাস নাই যে দুনিয়াতে আসছি আমার কোনো মরণ নাই, তার ঈমান থাকবে না, সে কাফির হয়ে যাবে। কিন্তু আমাদের বিশ্বাস, আমরা দুনিয়ার মধ্যে আজকে আছি, কালকে আবার চলে যাব, এটাই আমাদের বিশ্বাস যে আজকে আছি কালকে নাও থাকতে পারি। কিন্তু মুসলমান ভাই, আজকে যে আমরা দুনিয়ার জমিনে আছি, কিন্তু মরতে তো হবেই। মরতে হলে ঈমান এবং আমল নিয়ে মরা লাগবে। যদি আপনি ঈমান ও আমল নিয়ে মরতে পারেন, মরার সাথে সাথে আপনার কবরটা জান্নাতের সাথে সম্পর্ক হয়ে যাবে। আর যদি আপনি ঈমান ও আমল নিয়ে না মরতে পারেন, তাহলে আপনি মরার সাথে সাথে আপনার কবরটা জাহান্নামের সাথে সম্পর্ক হয়ে যাবে। তো এই যে আমরা ধন সম্পদ, অট্টালিকা, বিল্ডিং যাই কিছু করি না কেন, ওইগুলো আমাদের চিরস্থায়ী না, ওইগুলো আমাদের কবরে নিয়ে যাবে না। কারণ ধন সম্পদ এগুলো আমাদেরকে শান্তি দেয় না, অশান্তি দেয়, ঠিক কিনা বলেন? ধন দৌলত, বিল্ডিং, অট্টালিকা যদি শান্তি দিত, তাহলে বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি, উনার বিল্ডিং এর কোনো অভাব ছিল না, টাকা পয়সা অট্টালিকারও কোনো অভাব ছিল না। কিন্তু বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি তিনি একজন বাদশাহ, উনার ধন সম্পদের কোনো অভাব ছিল না, কিন্তু উনার মধ্যে শান্তি নাই।
বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি উনি একদিন শিকারের জন্য বের হয়েছেন। আগের যুগের বাদশারা শিকারের জন্য খুব প্রিয় ছিল, শিকার করার জন্য জঙ্গলে গিয়েছে। আর ওইদিকে বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির উনার একজন দাসী ছিল। দাসী মানে আমাদের দেশের কর্মচারী আছে না, কর্মচারী। ওই কর্মচারী বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির বিছানাটা প্রতিদিন সুন্দর করে সাজায় রাখে। এবার যখন বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি শিকারের জন্য জঙ্গলে চলে গেলেন, আর দাসী মনে মনে ভাবতেছে যে এই বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহির বিছানাটা আমি প্রতিদিন নিজ হাতে এত সুন্দর করিয়া সাজিয়া গুছিয়া রাখি, এই বিছানার মধ্যে কি পরিমাণ আরাম রয়েছে। এই আরামটা টেস্ট করার জন্য ওই দাসী বিছানার মধ্যে শুয়ে গেছেন। আর যখন বিছানার মধ্যে আপনি নরম বিছানার মধ্যে শুইবেন, অটোমেটিক আপনার ঘুম চলে আসবে, ঠিক কিনা? তো ওই দাসী বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির দাসী বিছানার মধ্যে টেস্ট করার জন্য এই বিছানার মধ্যে কি পরিমাণ শান্তি সে টেস্ট করার জন্য ওই দাসী বিছানার মধ্যে যখন শুইলেন, অটোমেটিক ঘুম চলে আসছে। এইদিকে বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি শিকারি করে বাড়িতে যখন আসছেন, আইসা ঘরে ঢুকা মাত্রই দেখে উনার বাড়ির দাসী, চাকুরানি, কর্মচারী উনার বিছানার মধ্যে, বাদশার বিছানার মধ্যে শুয়ে রয়েছে। এখন বলেন তো দেখি বাদশার মনটা খারাপ হবে কিনা? বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির মেজাজ গরম হয়ে উনার চাবুক নিলেন, চাবুক নিয়ে বলক ওই দাসীকে একের পর এক আঘাত করা শুরু করে দিলেন। বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি যখন ওই দাসীকে প্রথম বাড়ি দিলেন, বাড়ি দেওয়ার সাথে সাথে ওই দাসীটা হাসতেছে, মিটমিটে হাসতেছে। বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বলেন যে এরম তো আমি তাজিব মানুষ দেখছি না, যে সে আমি তাকে বেতের বাড়ি দিলাম কিন্তু সে হাসে, এর কারণটা কি? এরপর বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি আরেকটা বেতের বাড়ি দিলেন। এরপরে বলকের ওই দাসী মিটমিটে কানতেছে, চিল্লা কানতেছে। তখন বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির ভিতরে একটা টেনশন ঢুকে গেল, ওই মহিলাটা যদি পাগল হইতো তাহলে আমি যতবার আঘাত করেছি ততবার এই কাদার কথা ছিল, আর যদি একজন হাসার কথা ছিল, আর যদি সে ভালো মানুষ হইতো যতবার আঘাত করেছি ততবার এই কাদার কথা ছিল। এই টেনশন বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহের ভিতরে ঢুকে গেছে। এবার বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি দাসীকে ডাক দিয়ে বলেন, ও দাসী, আমি তো বুঝলাম না, আমি তোমাকে প্রথম আঘাত করলাম, ওই আঘাতের মধ্যে তুমি হাসো, ব্যাপারটা কি? কিন্তু তুমি যদি পাগল হইতা তাহলে আমি তোমাকে যতবার আঘাত করেছি ততবারই হাসতা, আর তুমি যদি ভালো মানুষ হইতা তাহলে তোমাকে যতবার আঘাত করেছি ততবারই কাদার কথা ছিল, এর ব্যাপার তো আমি বুঝলাম না।
এবার দাসী ডাক দিয়ে বলেন, ও বলকের বাদশা ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি, আপনি যখন আমাকে প্রথম আঘাত করলেন আমি ওই জন্য হাসলাম, কারণ আমি আপনার বিছানাটাকে প্রতিদিন সাজিয়ে গুছিয়ে রাখি, আমি আপনার বিছানার মধ্যে ইচ্ছাকৃতভাবে ঘুমাই নাই। আমার ইচ্ছা হলো আপনার বিছানার মধ্যে, এই বাদশাহী বিছানার মধ্যে কি পরিমাণ আরাম আছে, আমি ওই টেস্ট করার জন্য আপনার বিছানার মধ্যে ঘুমিয়েছিলাম, আর ভুলবশত আমার ঘুম লেগে গেছে। এবার বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইকে ওই দাসী ডাক দিয়ে বলেন, ও বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাই, আপনি আমাকে ভুল, আমি আপনার বিছানার মধ্যে ভুলবশত ঘুমানোর কারণে আপনি আমাকে একের পর এক বেত্রাঘাত আঘাত করেছেন, কিন্তু আমি ওই জন্য হাসলাম, কারণ আপনি আমার দুনিয়াতে আমার শাস্তিটা দিয়ে গেছেন, কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য আমার জবাব দেওয়া লাগবে না। এবার বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ঠিক আছে মানলাম তুমি মাফ পাওয়ার জন্য তুমি হাসলা, কিন্তু দ্বিতীয়বার কেন কাঁদলা? আবার বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইকে ওই দাসী ডাক দিয়ে বলেন, ও বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি, আপনার বিছানার মধ্যে আমি ভুলবশত ঘুমানোর কারণে আপনি একের পর এক আঘাত করলেন, কিন্তু আজকে আমি ভুলবশত ঘুমানোর কারণে আপনি আমাকে আঘাত করলেন, কিন্তু আপনি যে আমাদের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলিয়া রাতের পর রাত দিনের পর দিন নরম বিছানায় ঘুমাইতেছেন, আমি আপনার জন্য টেনশন করে কাঁদতেছি, কারণ আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কত হাজার বেত নাজিল হয়ে গেছে জানি না। এবার বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহির ভিতরে এই দুইটা কথা এমন ভাবে ধাক্কা লাগছে যে যদিও দাসী কিন্তু কথাটা বলছে কি, বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি দিন যাইতেছে রাত যাইতেছে, কিন্তু মনের ভিতরে একটা টেনশন, ওনার শান্তি লাগে না, শান্তি লাগে না। কয়েকদিন পর বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে গেলেন, ঘুমের ঘরে স্বপ্ন দেখেন ঘরের বিল্ডিং এর উপরে ছাদের উপরে কে যেন কটকট করে হাঁটতেছে। আবার ঘুমের থেকে বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ও বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আমরা অত্যন্ত খুশি হয়েছি যে আমাদের কাঙ্ক্ষিত মেহমান সুদূর সিলেট থেকে আগত আজকে যিনি প্রধান অতিথি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা জামাল উদ্দিন আজমি সাহেব আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়ে গেছেন। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে ওনাদের আলোচনা হবে। তাই আপনারা যারা এখনো বাড়িতে বসে আছেন, অযথা সময় নষ্ট করতেছেন, আপনারা সময় নষ্ট না করে মাহফিলে চলে আসুন। তো সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমি বলতেছিলাম ওই বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি দিন যাইতেছে, রাত যাইতেছে, কিন্তু উনার ঘুম আসা ভালো লাগে না। একদিন বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি ঘুমাইলেন, ঘুমার ঘরে স্বপ্ন দেখেন যে ছাদের উপরে কে যেন হাঁটতেছে। বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি ডাক দিলেন, ওই মেয়া, তুমি ছাদের উপরে কি করে এত রাত্রে? তখন ছাদ থেকে আওয়াজ আসলো, ও বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি, আমার উট হারাইছে জঙ্গলে, আমি ছাদের উপরে উট তালাশ করতেছি। এবার বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই বেয়াকুফ, ওই নাদান, তোমার উট হারাইছে জঙ্গলে, আর তুমি ছাদের উপরে উট তালাশ করো। কিয়ামত পর্যন্ত যদি তুমি ছাদের উপরে উট তালাশ করো, উট পাইবা না, খালি বিচার পাবে। এবার ছাদ থেকে আওয়াজ আসলো বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইকে উদ্দেশ্য করে বলতেছেন, ও বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি, উট জঙ্গলে উট হারাইয়া যদি ছাদের উপরে উট তালাশ করে উট পাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে রাতের পর রাত, দিনের পর দিন আপনি নরম বিছানায় ঘুমাইয়া আমার মালিক আল্লাহকে পাওয়া যাবে না। এই কথা শোনার পরে বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে ফাল মাইরা উঠলেন। ফাল মাইরা উঠেই উনার ভিতরে একটা টেনশন যে একই রাত্রের ঘটনাটা আর ওই যে দাসী বলেছিল, এই দুটা কথার জন্য একই মালা গাথা। বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহির আর ভালো লাগে না, খালি শুধু টেনশন টেনশন। একদিন বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহির উনার রাজ বাদশাহী কাপড় ছেড়ে ফেলে দিয়া সাধারণ মানুষের পোশাক পরিধান করে ওই মালিক, আমাদের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনকে তালাশ করার জন্য জঙ্গলে চলে গেলেন। এদিকে দেশের অবস্থা খারাপ। এখন যদি আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বাংলাদেশের মধ্যে না থাকে, তাহলে বুঝুন যাবে কতদিন দিন যায়। তো দেশের মধ্যে রাজা নাই, উজির নাজিরা মন্ত্রীরা ওই বাদশাকে তালাশ করার জন্য সারা দেশ তালাশ করতেছে। এক পর্যায়ে সন্ধান পেল বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি দজলা নদীর কিনারে উনি শীত নিবারণের জন্য খেতা সিলাইতেছে, খেতা সিলাইতেছে। তো উজির নাজিররা মিলিয়া, মন্ত্রীরা মিলিয়া ওই বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইকে আনার জন্য গেলেন। সেখানে যাওয়ার পরে বলতেছেন, বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাই, আপনার অনুপস্থিতিতে দেশের অবস্থা না বিপর্যয় হয়ে গেছে, আপনি আমাদের সাথে দেশে চলুন। তখন বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাই বলেন যে আমি এমন বাদশাহী চাই না, এমন নেতাগিরি চাই না যে নেতাগিরির মধ্যে কিছু লোক আমাকে ফুলের মালা দিয়ে বরণ করে, আবার কেউ আমার বিপক্ষে জুতার মালা দিয়ে বরণ করে। আমি এমন বাদশাহী চাই না। দেখো তোমাদের বাদশাহী থেকে আমার বাদশাহী কত বড় উত্তম। এই কথা বলে বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাই উনার হাতে যে একটা খেতা সেলাই করার জন্য সুই ছিল, ওই সুইটা নদীর মধ্যে নিক্ষেপ করে দিয়েছে।
নিক্ষেপ করার পরে বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি সাগরের মাছদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, হে সাগরের মাছ, আমি যে সুইটা ফেলে নদীর মধ্যে ফেলে দিয়েছি, তোমরা ওই সুইটা তুলে দাও। এই কথা বলার পরে সাগরের প্রায় 100 মাছ স্বর্ণের সুই নিয়ে ভেসে উঠছে। তখন বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ বলতেছেন, হে সাগরের মাছ, আমি তো তোমাদেরকে ওই স্বর্ণের সুইয়ের কথা বলি না, আমি তোমাদেরকে বলেছি যে লোহার যে একটা সুই আমি নদীর মধ্যে নিক্ষেপ করেছি, ওই সুইটা আমাকে তুলে দাও। তখন আরেকটা বড় ধরনের মাছ ওই সুইটা নিয়ে তুললেন। তোলার পরে ওই বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাই উনার উজির নাজিরদেরকে বলতেছেন, দেখো তোমাদের বাদশাহী উত্তম না আমার বাদশাহী উত্তম। এই কথা বলার পরে উজির নাজিরের সবাই বলতেছেন, হে বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাই, আমরা এমন বাদশাহী চাই না, আমরা আপনার সাথে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে তালাশ করার জন্য বের হয়ে গেলাম। তো আমার মূল কথা হইল, এই দুনিয়ার মধ্যে যত ধন সম্পদ অট্টালিকা আপনি যাই কিছু করেন না কেন, এইগুলা কিন্তু আপনাকে শান্তি দিবে না। শান্তি দিবে আপনাকে ঈমান এবং আমল। কি দিবে? ঈমান এবং আমল আপনাকে শান্তি দিবে। তো আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছিলাম ওই আয়াতের মধ্যে এখন ঢুকি। আমি আপনাদের সামনে 30 নম্বর পারা সূরাতুল গাশিয়ার 20 নম্বর আয়াত কিন্তু তেলাওয়াত করেছিলাম। ওই আয়াতের অর্থ হলো ফাযাক্কির, হে নবী আপনি আলোচনা করেন, ওয়াজ করেন, বয়ান করেন। ইন্নামা আনতা মুযাক্কির, নিশ্চয় আপনি একমাত্র উপদেশদাতা, শ্রেষ্ঠ ওয়াইজ। এই আলোচনার ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম কয়েকটা ঘটনা উল্লেখ করেছেন। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলতেছেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আজকে তোমাকে কয়েকটা ওয়াজ করতে চাই, তুমি কি শুনবা? দেখেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ শ্বশুর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করবেন, আর এই পৃথিবীর শ্রেষ্ঠ জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াজ শুনবেন। বক্তা হলেন হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর শ্রোতা হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার জন্য আপনি ওয়াজ করবেন আর আমি শুনবো না, এটা হতেই পারে না। আপনি ওয়াজ করেন, আমি শুনবো। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেন, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার জন্য আমার এক নাম্বার ওয়াজ হইল, তুমি যখন প্রতিদিন রাত্রে ঘুমাইবা, তখন ঘুমাইবার আগে 30 পারা কোরআন খতম কইরা ঘুমাইবা। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি ওয়াজ করেন আমার তো বুঝে আসে না, কারণ আমি যদি প্রতিদিন এশার নামাজ তেলাওয়াত নামাজ পড়ে কোরআনের 1 নম্বর পারা থেকে সূরা আলিফ লাম থেকে তেলাওয়াত করি, হইতে পারে আমার ফজরের আজান হয়ে যাবে, এই সময়ের ভিতরে হতে পারে আমার কোরআন খতম হইতে পারে অথবা নাও হতে পারে, কিন্তু সারা রাত্রের ঘুম আমার বেকার হয়ে যাবে। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যদি প্রতিদিন রাত্রে সূরা ইখলাস তিনবার পাঠ করে ঘুমাইবার আগে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে ঘুমাইতে পারো, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় পুরা কুরআন শরীফ খতম করার সওয়াব দান করবেন। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার প্রতি আমার 2 নম্বর ওয়াজ হইল, তুমি যখন প্রতিদিন রাত্রে ঘুমাইবা, ঘুমানোর আগ মুহূর্তে আল্লাহর রাস্তায় 400 দিনার সদকা কইরা ঘুমাইবা। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে কি ওয়াজ করেন আমার তো বুঝে আসে না, কারণ আমার চুলার মধ্যে একদিন আগুন ধরলে 7 দিন যায়, 10 দিন যায়, আমার চুলার মধ্যে আগুন যায় না। আর আপনি বলেন আল্লাহর রাস্তায় প্রতিদিন রাত্রে 400 দিনার সদকা করার জন্য। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যদি প্রতিদিন রাত্রে সূরা ফাতিহা চারবার পরে ঘুমায়া, চারবার পরে তুমি যদি সূরা ফাতিহা চারবার পরে ঘুমাইতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় 4000 দিনার দেওয়ার সমপরিমাণ সওয়াব দান করবেন। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার প্রতি আমার 3 নাম্বার ওয়াজ হইল, তুমি যখন প্রতিদিন রাত্রে ঘুমাইবা, তখন প্রতিদিন রাত্রে ঘুমাইবার আগে কমপক্ষে একটা ঝগড়া মিটাইয়া ঘুমাইবা। আবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রতিদিন রাত্রে যদি সারা এলাকার মধ্যে না ঘুমাইয়া যদি আমি ঝগড়া মিটানোর তালাশ করে থাকি, হইতে পারে এক কোনো এলাকার মধ্যে ঝগড়া হইতেও পারে অথবা নাও হইতে পারে, কিন্তু আমার রাত্রে ঘুম বেকার হয়ে যাবে। এবার হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও আলী তাআলা আনহু, তুমি যদি প্রতিদিন রাত্রে ঘুমাইবার আগে 10 বার আস্তাগফিরুল্লাহ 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 এই কথা বলে যদি ঘুমাইতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় একটা ঝগড়া মিটানোর সমপরিমাণ সওয়াব দান করবেন। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার প্রতি আমার 4 নম্বর ওয়াজ হইল, তুমি যখন প্রতিদিন রাত্রে ঘুমাইবা, ঘুমানোর আগ মুহূর্তে কমপক্ষে একটা নফল উমরা হজ করে ঘুমাইবা। আবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বর্তমানে হলাম মদিনায়, আর মক্কা থেকে মদিনার দূরত্ব হলো প্রায় 1200 মাইলের দূরে। আমি যদি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগ মুহূর্তে আমি যদি মক্কায় যাইতে চাই, তাহলে আমার সারা রাত চলে যাবে, ঘুম হবে না। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি মদিনা থেকে মক্কা যাওয়া লাগবে না, তুমি যদি ঘুমানোর আগ মুহূর্তে তিনবার দুরূদ শরীফ পাঠ করে চারবার কালিমা তাইয়্যিবা পাঠ করে ঘুমাইতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় একটা নফল উমরা হজের সওয়াব দান করবেন। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেন, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি প্রতিদিন, তোমার প্রতি আমার 5 নম্বর ওয়াজ হইল, তুমি যখন প্রতিদিন রাত্রে ঘুমাইবা তখন ঘুমানোর আগ মুহূর্তে তুমি জান্নাতের মূল্য দিয়া ঘুমাইবা। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি এই জমিনের 7 আসমান 7 জমিনের মালিক হয় অথবা এই পৃথিবীটার মালিক হয়, এরপরও তো জান্নাতের একটা উইটের মূল্য হবে না। আপনি কিভাবে বললেন যে আমি জান্নাতের মূল্য দিয়া ঘুমাইব? আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেবেন, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যদি প্রতিদিন রাত্রে তিনবার দুরূদ শরীফ পাঠ করে ঘুমাইতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় কি করবেন? জান্নাতের মূল্যের পরিমাণ সওয়াব দান করবেন। তো বলছিলাম ওই পাঁচটা, কয়টা বলছি? পাঁচটা। কিন্তু আজকে দেখেন আমরা ঘুমাইবার সময় মোবাইল মোবাইল, ঠিক আছে কিনা? কিন্তু আপনি যদি এই পাঁচটা একবারে সহজ না, মাত্র পাঁচটা প্রতিদিন যদি আপনি সূরা ইখলাস মনে করেন, হাফিজ সাহেব যদি কোনো মানে এশার নামাজ থেকে তেলাওয়াত শুরু করে, হইতে পারে ফজর রাত পর্যন্ত তেলাওয়াত করতেও পারে, খতম হইতে পারে নাও হতে পারে, কিন্তু আপনি যদি মাত্র 2 থেকে 3 মিনিট লাগবে সূরা ইখলাস যদি আপনি ঘুমাইবার আগ মুহূর্তে তেলাওয়াত করেন, তাহলে পুরা 30 পারার কোরআন সওয়াব দান করবেন।
এরপর সংক্ষেপে আবার বলে দিতেছি, 2 নাম্বার হলো জান্নাতের মূল্য। আপনি জান্নাতের মূল্য দিতে পারবেন না, সে পরিমাণ টাকা ধন সম্পদ আপনার হয়েছে না, কিন্তু আপনি যদি প্রতিদিন রাত্রে ঘুমাইবার আগে মাত্র 3 বার দুরূদ শরীফ পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতের সমপরিমাণ সওয়াব দান করবেন। এরপরে হলো আরেকটা হলো, আপনি এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রতিদিন রাতে একটা ঝগড়া মিটায় ঘুমাইতা, কিন্তু আমাদের এলাকার মধ্যে হইতে পারে ঝগড়া হইতে পারে, নাও হতে পারে, কিন্তু গ্যারান্টি নাই। আর আপনি যদি ঝগড়া এই মিটানোর জন্য তালাশ করেন তাহলে সারা রাত চলে যাবে, বিতঙ্গল ইসলামপুর মাটিগাড়া তালাশ করা লাগবে, কিন্তু আপনার ঘুম চলে যাবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি যদি প্রতিদিন রাত্রে ঘুমাইবার আগ মুহূর্তে 10 বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই বলে পাঠ করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামায় একটা ঝগড়া মিটানোর সমপরিমাণ সওয়াব দান করবেন। আরেকটা হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি প্রতিদিন রাত্রে ঘুমাইবার আগ মুহূর্তে নফল হজ কইরা ঘুমাও, কিন্তু আজকে দেখা যায় আমাদের সামর্থ্য, অনেকের সামর্থ্য নাই, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সামর্থ্য দিয়েছেন তারা হজ করতে পারে, উমরা করতে পারে, কিন্তু আমরা যারা গরিব আছি এরা তো সবাই উমরা করতে পারবো না, হজ করতে পারবো না, ঠিক কিনা? কিন্তু দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সহজ করে বলেছেন যে তুমি যদি প্রতিদিন রাত্রে ঘুমাইবার আগ মুহূর্তে 4 বার কালিমা তাইয়্যিবা পাঠ করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামায় একটা উমরা হজের সওয়াব দান করবেন। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওইগুলার উপর আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।